ট্যাব কেলেঙ্কারির ঘটনায় মালদা থেকে গ্রেপ্তার কম্পিউটার ডিপ্লোমার ছাত্র। ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বর্ধমান জেলা আদালতে পাঠায় পুলিশ। সমগ্র ঘটনা তদন্তে পূর্ব বর্ধমান জেলার পুলিশ। ধামাকা অফার ডায়মন্ড মোটরসে, প্রতিটি হিরো টু হুইলার ক্রয় মেগা লাকি ড্রয়ে আকর্ষণীয় উপহার, 10,000 টাকা পর্যন্ত ছাড়। ঠিকানা মুর্শিদাবাদ ডাকবাংলা, আফ্রিকা হিমঘর মোড়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজই আসুন ডায়মন্ড মোটরসে। ট্যাব কেলেঙ্কারির ঘটনায় তদন্তে নেমে পূর্ব বর্ধমান জেলা পুলিশের জালে ধরা পড়ল এক প্রতারক। মালদার বাসিন্দা হাসিম আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারক উচ্চ মাধ্যমিক পাশ করে কম্পিউটার ডিপ্লোমা করে নিজের ফোন ব্যবহার করে বাংলার শিক্ষা পোর্টাল থেকে পড়ুয়াদের অ্যাকাউন্ট ডুপ্লিকেট করে টাকা হাতানোর প্রক্রিয়া চালিয়েছে। ঘটনার তদন্তে নেমে বেশ কয়েকজনের সন্ধান পাওয়ার পর পুলিশ ওই ব্যক্তিকে মালদার বৈষ্ণবনগর এলাকা থেকে গ্রেপ্তার করে।
আমরা একজনকে আইডেন্টিফাই করি যে এই ক্রাইমটার মধ্যে ইনভলভ ছিল এবং সেই বেসিসে কালকে মালদায় আমাদের টিম পাঠানো হয়। তারা রেড করে বৈষ্ণবনগর এলাকা থেকে হাসেন আলী বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে। তো তাকে আজকে আমরা কোর্টে প্রডিউস করছি এবং তাকে আমরা রিমান্ডে নিচ্ছি। হাসেন আলী।
জেলা পুলিশ সুপার সায়ক দাস জানিয়েছেন, পূর্ব বর্ধমান জেলায় মোট 85টি স্কুল থেকে পড়ুয়াদের ট্যাবের টাকা তাদের অ্যাকাউন্টে আসেনি বলে অভিযোগ উঠেছে। এর মধ্যে 70টি অ্যাকাউন্টের খোঁজ পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই আমরা মোট 25টি অ্যাকাউন্টের টাকা হোল্ড করে দিয়েছি।
হ্যাক মানে সে পোর্টালটা অ্যাক্সেস করেছে আনঅথরাইজড ওয়েতে, অ্যাক্সেস করে সে কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টগুলো পাল্টে দিয়ে অ্যাকাউন্ট নাম্বারটাকে পাল্টে তাদের কিছু অ্যাকাউন্টস এগুলো ইউজ করেছে। সেই অ্যাকাউন্টগুলোতেই আলটিমেট টাকাগুলো ক্রেডিট হয়েছে। তো 28টার মধ্যে 25টায় কিন্তু টাকা হোল্ড করানো গেছে, 3টে আমরা চেষ্টা করছি আরও আনার জন্য এবং অ্যারেস্ট হয়েছে এবং রিমান্ডেও আমরা নিচ্ছি।
ধৃতের মোবাইল ফোনটি বাজেয়াপ্ত করার পাশাপাশি ধৃতকে মঙ্গলবার বর্ধমান জেলা আদালতে পেশ করা হয়। তদন্তের স্বার্থে প্রাথমিকভাবে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পড়ুয়াদের অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব করার ঘটনার সঙ্গে আরও কারা জড়িত রয়েছে এবং কি পদ্ধতিতে এই প্রতারণা করা হয়েছে সেই বিষয়ে খোঁজ খবর শুরু করেছে পুলিশ।
আমরা নোটিস করেছি যারা যারা অ্যাকাউন্টে টাকা গেছে, তার মধ্যে কয়েকজন আমাদের কাছে অলরেডি এসছেন। তো তারা এখনও পর্যন্ত প্লিড করেছেন, তারা জানতেন না। তো বাট সেটা আমরা সাবজেক্ট টু ভেরিফিকেশান, এটা তাদের বয়ান, আমরা ভেরিফাই করছি তাদের ইনভলভমেন্ট ছিল কি তাদের কোনো নেগলিজেন্স ছিল, সেটা আমরা ভেরিফাই করছি।
একটা স্কুলের পক্ষেই স্যার এতগুলো, এতে কোনো স্কুলের কেউ কর্তৃপক্ষ যুক্ত ছিল এরকম কিছু মনে হচ্ছে?
সেই জায়গায় এখন আমরা তদন্ত সে জায়গায় পৌঁছাইনি, আমরা ভেরিফাই করছি। কারোরই কোনো ইনভলভমেন্ট থাকলে সে কিন্তু তদন্তের আওতায় আসবে, সেটা আমরা পুরোটাই ভেরিফাই করে দেখছি।
এর উদ্দেশ্যটা কি ছিল? এর উদ্দেশ্যটা কি ছিল?
টাকা গভর্নমেন্টের যে স্কলারশিপের টাকা সেটাকে সাইফন অফ করা।
Bureau report, Bangla Darshan.